নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে, বেগুন ভাজা। বেগুন ভাজা সবাই তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে এই বেগুন ভাজা তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। বেগুন আমি গোল করে কেটে নিয়েছি, আর বড় সাইজের বেগুনগুলোকে আমি গোল টুকরো করে নেওয়ার পরে আবারও দু টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুন ভাজা তৈরি করার জন্য সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে Black pepper powder, আর লাগছে Red chilli powder, স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে বেগুন বেশ ভালো করে মেখে নেব। আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। দিয়ে দিয়েছি 4-5 চামচ Refined oil. এবার দিয়ে দেব বেগুন। আমি আর চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো চিনি ব্যবহারও করতে পারেন। এই রেসিপিটি আমি রিফাইন তেলে তৈরি করছি, আপনারা সরষের তেলেও তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা সাইড ভাজা হওয়া পর্যন্ত এভাবে একটু কভার করে দেব। মাঝে মধ্যে এভাবে ঢাকনা খুলে দেখে নিতে হবে একটা সাইড ভাজা হয়েছে কিনা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। 12 মাসই আমরা বেগুন ভাজা তৈরি করে থাকি, তবে শীতের বেগুনের বা বেগুন ভাজার স্বাদই আলাদা। এই রেসিপিটি গরম ভাত ও ঘির সাথে সার্ভ করতে পারেন, ডাল ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটি লুচি পরোটার সাথেও সার্ভ করতে পারেন।
আবারও ঢেকে দেব আরেকটা সাইডে কালার আসা পর্যন্ত। অপর সাইডটাও হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। প্রথম ব্যাচের বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরের ব্যাচের বেগুন ভেজে নেব। যদি আপনারা কম তেলে তৈরি করতে চান, অবশ্যই 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর এভাবে একটু দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জলই ব্যবহার করলাম। আবারও ঢেকে দেব। তবে এইভাবে স্বাদটা খুব একটা বেশি ভালো হবে না। ছাঁকা তেলে বেগুন ভাজলে তার স্বাদটাই বেশি ভালো হবে। যদিও আমি ছাঁকা তেলে বেগুন ভাজিনি, আমি একটু কম তেলেই ভেজেছি। আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও ভাজতে পারেন। এই বেগুন ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।